আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলার নতুন একটি ক্লাসে স্বাগতম। গত ক্লাসে আমরা আমরা ও ক্র্যাক নেবুলা এই গল্পটি থেকে পাঁচটি প্রশ্নের উত্তর সম্পর্কে জেনেছিলাম। আজকের ক্লাসে আমরা ঠিক তার পরবর্তী অনুশীলনী, অর্থাৎ তোমাদের মূল বইয়ের একশো তেরো নম্বর পৃষ্ঠায় যে অনুশীলনীটি দেওয়া রয়েছে বলি ও লিখি, এই অনুশীলনীটি আলোচনা করব। শিক্ষার্থীরা, এই অনুশীলনীতে বলা হয়েছে আমরা ও ক্র্যাক নেবুলা গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। আমি চেষ্টা করব সম্পূর্ণ এই গল্পটি তোমাদেরকে নিজের ভাষায় কীভাবে লিখতে হয় এবং নিজের ভাষায় কীভাবে বলতে হয় তা তোমাদের সামনে উপস্থাপন করতে। শিক্ষার্থীরা, সম্পূর্ণ এই ক্লাসটি আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই তোমরা এখনও যারা আমাদের এই Courstika ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা অবশ্যই আমাদের এই Courstika ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলো আজকের এই ক্লাসটি শুরু করছি। শিক্ষার্থীরা, আমরা ও ক্র্যাক নেবুলা এই গল্পটি জাফর ইকবালের একটি শিশুতোষ সায়েন্স ফিকশন। আমি আশা করছি তোমরা এই চমৎকার গল্পটি অবশ্যই বাসায় বসে পড়ে নিয়েছো। তো এই গল্পটি পড়ার পরে এই গল্পটি সম্পর্কে তুমি কি জানতে পারলে, তুমি কি বুঝতে পারলে, এটি তোমাকে নিজের ভাষায় উপস্থাপন করতে হবে। আমাদের একশো তেরো নম্বর পৃষ্ঠায় মূলত এটি বলা হয়েছে। দেখো, বলা রয়েছে আমরা ও ক্র্যাব নেবুলা গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। অর্থাৎ খুব সংক্ষেপে তুমি এই গল্পটার মূল ভাব উপস্থাপন করবে। শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমি একটি পিডিএফ নোট তৈরি করেছি, যেখানে তোমরা সম্পূর্ণ এই গল্পটির মূল ভাব বা নিজের ভাষায় কীভাবে লিখতে হয় সেটি দেখতে পাবে। চলো আমরা দেখে নিচ্ছি সেই পিডিএফ নোটে কীরকম এই উত্তরটি লেখা রয়েছে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের সেই পিডিএফ নোটটি। এই প্রশ্নটি রয়েছে আমাদের মূল বইয়ের একশো তেরো নম্বর পৃষ্ঠায়। আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। দেখো, আমি সম্পূর্ণ লেখাটি ঠিক এভাবে উপস্থাপন করেছি। চার বছর বয়সে রঞ্জু বানিয়ে বানিয়ে অদ্ভুত সব গল্প বলে। এমনভাবে বলে মনে হয় সত্যিই ঘটনাটি ঘটেছে। রঞ্জুকে বড় বোন শিউলির ঘরে আলাদা বিছানা বালিশ দেওয়া হয়েছে, যেখানে আজ থেকে সে ঘুমাবে। কিন্তু মাঝরাতে বিভিন্ন অজুহাতে সে মা বাবার কাছে ঘুমাতে যেত। বানিয়ে গল্প বলার অভ্যাস তার বেড়ে যেতে থাকে। তার বানিয়ে বলা গল্পগুলোর মধ্যে রয়েছে মহাকাশের কোনো এক আগন্তুক তাকে ব্ল্যাক হোলের গোপন রহস্যের কথা বলে গেছে, ফ্লাইং সসার থেকে বিদঘুটে কোনো এক প্রাণী লেজার গান দিয়ে তাকে গুলি করার চেষ্টা করেছে, জারুল গাছের নিচে চতুষ্কোণ একটা উজ্জ্বল আলো দেখে উকি দিয়ে ভিন্ন ভিন্ন এক বিশ্বব্রহ্মাণ্ডের এক ঝলক দেখতে পায় সে। শিক্ষার্থীরা দেখো, এখানে আমরা আলোচনার এই অংশে জানতে পারলাম যে রঞ্জু নামের যে ছেলেটি রয়েছে আমাদের আমরা ও ক্র্যাক নেবুলা এই গল্পের যেই প্রধান চরিত্র, সে কি করে, সে বিভিন্ন সময় বানিয়ে বানিয়ে বিভিন্ন গল্প বলে এবং সে গল্পগুলো এমনভাবে বলে বা এমনভাবে উপস্থাপন করে মনে হয় যেন এই ঘটনাগুলো আসলেই ঘটেছে। এই বিষয়টি কিন্তু এখানে উপস্থাপন করা হয়েছে।
তো তার এই সকল গল্পগুলোর মধ্যে বেশ কিছু কথা, অর্থাৎ যেই কথাগুলো সে সবাইকে বলে বেড়াতো সেই কথাগুলো কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তার মধ্যে কিছু কিছু কথা আমরা এখানে কিন্তু পড়ে নিলাম, যেটি আমি তোমাদেরকে এখন এই হাইলাইট করে দেখাচ্ছি। এরপরে আরও বেশ কিছু কথা রয়েছে, সেগুলো আমি তোমাদেরকে বলছি। শর্টকাট রাস্তায় আসতে আসতে হঠাৎ একটা রোবট বের হয়ে তাকে কুশল জিজ্ঞাসা করে। এমন ধরনের বিচিত্র আজগুবি গল্প সে তার বোন শিউলিকে অবলীলায় বলে। একদিন সে হঠাৎ হোঁচট খেয়ে পড়ে গেলে কালির দোয়াত ভেঙে টুকরা টুকরা হয়ে যায়, ফলে কালি ছড়িয়ে কার্পেট সহ সব জিনিস কালো হয়ে যায়। তাই রঞ্জুকে মায়ের কাছে বকা শুনতে হয়। বকা খেয়ে সে নির্জন ছাদে চলে আসে আর ছাদের আলোয় মন শান্ত করে। শিক্ষার্থীরা, এখানে দেখলাম এই গল্পে এই গল্পে ঘটে যাওয়া আরও কিছু কাহিনী। তারপরে বলা হয়েছে, হঠাৎ বাতাসের শোঁ শোঁ আওয়াজ শুনে সে পেছনের দিকে তাকিয়ে দেখে একটা মহাকাশ যান ভাসছে। একটু পরে নীল আলোয় একটা আবছা ছায়াকে সে কিলবিল করতে দেখে। সেটি স্পষ্ট হতেই একজন শুকনো কাঠির মতো মানুষ তার সাথে বাংলায়, এমনকি চাটগাঁয়ের ভাষায় কথা বলে। তারপর তাদের ক্র্যাব নেবুলার একটা ফুটো সারানোর জন্য তার কাছে থাকা চুইংগামটা একটু চিবিয়ে দিতে অনুরোধ করে। ফুটোটা বন্ধ করে মানুষটা ক্র্যাক নেবুলার একটা ত্রিমাত্রিক প্রতিচ্ছবি উপহার হিসেবে তার হাতে তুলে দিয়ে চলে যায়। সিঁড়ির আলোতে রঞ্জু আবিষ্কার করে যে উপহারটা একটা আমড়া। শিউলি আপার জেরার এক পর্যায়ে সে আমড়াটি তাকে দেয়। তারপর তার প্রশ্নের উত্তরে বলে, সবাই যেখানে পায় সেখানেই সে আমড়াটি পেয়েছে। শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে মূল গল্পটি থেকে আমি এখানে বেশ কিছু লাইন বেছে বেছে এনে আমি আমার নিজের মতো করে উপস্থাপন করেছি। মূলত এই যে আমরা ও ক্র্যাক নেবুলা, এই গল্পটি হচ্ছে একটা উঠতি বয়সী ছেলের মনের বিভিন্ন কল্পনা। সে মনের বিভিন্ন কল্পনা মিশিয়ে বিভিন্ন ঘটনা তৈরি করতে ভালোবাসে, যা সে সবার সাথে শেয়ার করে। মূলত তার এই চিন্তাভাবনাগুলো হচ্ছে বিভিন্ন সায়েন্স ফিকশন বা বিজ্ঞানের কল্পকাহিনী নিয়ে তৈরি। শিক্ষার্থীরা, সে কিন্তু এই গল্পগুলোই সবার সাথে বলে এবং যেই গল্পগুলো মনে হয় যে আসলেই এগুলো কখনো না কখনো ঘটেছে, আর এই বিষয়গুলো নিয়ে কিন্তু এই সম্পূর্ণ গল্পটি তৈরি করা হয়েছে। শিক্ষার্থীরা, সম্পূর্ণ গল্প থেকে তুমি যেই সকল বিষয়গুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছো সেই বিষয়গুলো নিয়ে খুব সংক্ষেপে এখানে নিজের মতো করে উপস্থাপন করবে। এটি হচ্ছে নিজের ভাষায় লেখা এবং নিজের ভাষায় উপস্থাপন করা। শিক্ষার্থীরা, আমাদের মূল প্রশ্নে বলা হয়েছিল আমরা ও ক্র্যাক নেবুলা গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। অর্থাৎ যখন তোমরা লিখবে তখন কিন্তু অবশ্যই হুবহু মূল বইয়ের মতো লেখা যাবে না, সম্পূর্ণই তোমাকে তোমার নিজের ভাষায় উপস্থাপন করতে হবে যে তুমি আসলে এই গল্পটি পড়ে কি বুঝতে পেরেছ, সেটাই কিন্তু এখানে তোমাকে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। শিক্ষার্থীরা, এই লেখাটি যথাসম্ভব ছোট লিখতে হবে, অর্থাৎ খুব বেশি বড় যেন না হয়ে যায় সেটি তোমাকে চিন্তা করতে হবে। তোমরা অবশ্যই চেষ্টা করবে যখন তোমরা খাতায় এই লেখাটি লিখবে সেটি যেন এক পৃষ্ঠা এবং সর্বোচ্চ দেড় পৃষ্ঠার মধ্যে হয়ে যায়, এর বেশি যেন না হয়, এটি কিন্তু তোমরা অবশ্যই খেয়াল রাখবে।
তাহলে শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি চেষ্টা করেছি তোমাদের সাথে একশো তেরো নম্বর পৃষ্ঠায় আমরা ও ক্র্যাক নেবুলা গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো এই অনুশীলনীটি বুঝিয়ে দিতে। আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমি আশা করব তোমরা অবশ্যই আমাদের এই Courstika ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। শিক্ষার্থীরা, আমি তোমাদের সকল বিষয়ের ক্লাসগুলো কিন্তু খুব সুন্দরভাবে উপস্থাপন করি এবং সহজভাবে উপস্থাপন করি। তাই তোমরা সবাই মিলে যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো তাহলে আমি আরও বেশি উৎসাহিত হব এবং তোমাদের জন্য ঠিক এভাবেই নতুন নতুন ক্লাস নিয়ে উপস্থিত হতে পারবো। তাই শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব একশো চোদ্দ নম্বর পৃষ্ঠায় যে অনুশীলনীটি রয়েছে সেই অনুশীলনীটি, যেখানে বলা হয়েছিল লেখা নিয়ে মতামত। অর্থাৎ আমরা ও ক্র্যাক নেবুলা এই গল্পটি পড়ে আমাদের মনে যদি কোনো মতামত থাকে বা কোনো প্রশ্ন জাগে সেটি নিয়ে কিন্তু আমরা সামনের ক্লাসে আলোচনা করব। শিক্ষার্থীরা সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।